কয়েক শতাধিক যানবাহন বেষ্টিত বিশাল মোটর শোভাযাত্রা নিয়ে বহুল প্রতীক্ষিত দক্ষিণ ফটিকছড়ির আজাদি বাজারের বিশাল জনসভায় যোগ দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর। তিনি আজাদি বাজার প্রবেশ করলে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেন। প্রধান অতিথি সরওয়ার আলমগীর জনসভাস্থলে প্রবেশের আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় আজাদি বাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। মাঠে তিল ধরনের জায়গা না পেয়ে জনস্রোত গড়িয়ে পড়ে সড়কেও। জনসভায় বক্তারা তৃণমূলের পছন্দের প্রার্থী হিসেবে সরওয়ার আলমগীরকে ধানের শীষ প্রতীকে মনোনীত করার আহ্বান জানান।
আলমগীর ভাইকে ভোট দিন। নির্বাচিত হলে ফটিকছড়ির উপজেলায় 50,000 লোকের কর্মসংস্থান হবে ইনশাআল্লাহ।
মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। এই ভয় পাবার কিছু নাই, ইনশাল্লাহ আমরাই হাসবো, আমাদেরই সূর্য উঠবে, আমরাই ধানের শীষের নির্বাচন করব।
যাকে আমরা পেয়েছি ফটিকছড়ির শিক্ষা দীক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার একজন কর্ণধার হিসেবে, তিনি আমাদের জননেতা জনাব সরোয়ার আলমগীর।
বিকাল 3টা থেকে শুরু হওয়া দক্ষিণ ফটিকছড়ির ইতিহাসে বিএনপির স্মরণকালের বিশাল এই জনসভা শেষ হয় মাগরিবের পর। প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর বলেন,
গত 18 বছর রাজপথে থেকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ লড়াই করে হাসিনা পতনের পর আরেকটা স্বৈরাচার বাংলাদেশের জনগণ কোনোদিন মেনে নেবে না ইনশাআল্লাহ। তাই হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোন রকমের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র, পৃথিবীর অনেক মোড়ল রাষ্ট্র আমাদের দেশে কোন রকমে হাসিনার মতো আরেকটা ফ্যাসিস্ট বসে দিয়ে বাংলাদেশকে লুণ্ঠন করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আগামী দিনে কোন ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে হবে না, কোন ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে।
ফটিকছড়ির রোসাংগিরি, নানুপুর, খিরাম, ধর্মপুর, সমিতিরহাট, জাফতনগর, বক্তপুর ও আবদুল্লাপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ফটিকছড়িতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিকেলে বিশাল এই জনসভা অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের প্রতিপক্ষ ওই খুনি হাসিনার দল নয়, আমাদের প্রতিপক্ষ হচ্ছে ওই ধর্ম ব্যবসায়ী জামাত ইসলামী।
আজকে আমরা যে 24 সালের 5ই আগস্ট আমরা এই স্বৈরাচার স্বৈরাচারকে তাড়ানোর পর একটা দল যে বলতেছে, বেহেশতের টিকিট বলতেছে, সেই দল বলে বসোয়া একটা ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে আরেকটা ফ্যাসিস্টকে বসাবো। কোন ইউনিয়নে এইভাবে গণসমাবেশ করতে পারি নাই।
জনসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক এস এম ইউসুফের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, আহমদ হোসেন তালুকদার, নাজিমুদ্দিন শাহীন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, হাফেজ জয়নাল আবেদিন, মুক্তিযোদ্ধা নুরুল আবছার চৌধুরী, মুক্তিযোদ্ধা বজল আহমেদ, নাসিরুদ্দিন চৌধুরী ও মনসুর আলম চৌধুরী। যুবদল নেতা মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সঞ্চালনায় বক্তব্য দেন খালেদ মাহমুদ বাবুল, এস এম আবু মনসুর, আজম খান, জালাল উদ্দিন চৌধুরী, শাহরিয়ার চৌধুরী, নুরুল হুদা, মামুন সরওয়ার, জয়নাল আবেদিন, আবুল হোসেন, রহমতুল্লাহ কুতুবী, আহমদ সাফা, মোহাম্মদ কাদের, মোহাম্মদ তৌহিদ, এমদাদ মানিক, সুলাইমান, আবুল হাশেম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ ইউসুফ, সেলিম সওদাগর, আব্দুল মান্নান চৌধুরী, মানিক, তারেকুল ইসলাম তারা, নাসিরুদ্দিন, নুরুল আলম, মোহাম্মদ রাশেদ, এমরান, সলিমা আক্তার শিউলি, হালিম, মঈনুদ্দিন মেসি, এম এ মাহফুজ, হাসান বাপ্পু, মোহাম্মদ সবুজ, মামুন, রনি, বক্কর, জহির, বাবলা, নাসির, ফাহিম, মুর্শেদ, তৌফিক, রুকন, সাকিব, সুজন, কায়সার, রিয়াজ, তারেক, নুরুদ্দিন সহ আরও অনেকেই। জনসভায় দক্ষিণ ফটিকছড়ির বিএনপি যুবদল, কৃষক দল, ছাত্রদল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর আরও বলেন,
আগামী 26শে ফেব্রুয়ারির নির্বাচনে এই দুই পরাজিত শক্তিকে আজীবনের জন্য পরাজিত করে একদম শিক্ষা দিয়ে দিতে হবে। হবে কি হবে না? এমন শিক্ষা তাদেরকে দিতে হবে।
আর যেন চুরি করে মানুষের ভোট অধিকার হরণ করার সাহস না পায়। ঠিক আছে? ঠিক আছে না? তাই আজকে আমি শেষ কথা বলি, বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র, এই দেশকে নিয়ে যে ছিনিমিনি খেলা, এই জুলাই সনদ নিয়ে বর্তমান সরকার যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, বাংলাদেশের মানুষের যে কথাগুলো জুলাই সনদে লিপিবদ্ধ থাকার কথা, এইগুলো বাদ দিয়ে তারা তাদের মন গড়া জুলাই সনদ ঐক্যমত কমিশন অনৈক্য করেছে, তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।